আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আপনারা জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে কথা বলে থাকি। আজকে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ভুট্টা মারাই মেশিন। এই ভুট্টা মারাই মেশিনটা কী কী সুবিধা আমি আপনাদেরকে বলবো, আর এটা কীভাবে চলে, কত সের ইঞ্জিন লাগে, আর এটা আপনারা কীভাবে নিয়ে যাবেন। এর আগে দেখছিলেন আমরা যেগুলো মেশিন বেঁচেছিলাম ওগুলো ঠেলে নিয়ে যাইতে লাগতো। এটা হলো ইঞ্জিন চালিত, এটা আপনাকে ঠেলে নিয়ে যেতে হবে না, আপনার পিছনে ইঞ্জিন বসে এটা মনে করেন আপনার চালাই নিয়ে যাইতে পারবেন। আর এটা পার ঘন্টায় কত মণ ভুট্টা মারাই করতে পারে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলবো। এটা হলো 40 এদিকে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আপনারা ভুট্টাগুলো দেবেন, আর আপনার নিচ দিয়ে ভুট্টার দানাগুলো বেরোবে, আর ফুল ফ্রেশ ভুট্টার দানাগুলো বেরোবে।
পার ঘন্টায় 80 থেকে 90 মণ আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন এই মেশিন দিয়ে।
এটা চালনি, এই চালনির মাধ্যমে আপনার দানাগুলো ফুল ফ্রেশ বেরোবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে হলো ইঞ্জিন লাগাইতে হবে। এই ভুট্টা মারাই মেশিনটি
আমি আবারও বলছি, এই মেশিনটি দিয়ে পার ঘন্টায় 80 থেকে 90 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন।
এই যে পিছনে ফ্যান লাগানো আছে, এই ফ্যানের মাধ্যমে আপনার ভুট্টাগুলো ফুল ফ্রেশ ভুট্টার দানাগুলো বের হবে। আর এটা আমরা হ্যান্ডেল লাগাই দিছি, আপনারা চলাই যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, আপনাকে ঠেলে নিয়ে যেতে হবে না। আর এই মেশিনটি আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।